আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, দেখেন বন যে হনুমানগুলা, সেই হনুমানগুলা এলো। ওই দিন বাচ্চা দেখেন, সাথে সাথে বাচ্চা আছে। এদের বাচ্চাকে নিয়ে সাথে ঘুরে। ওই দেখেন বাচ্চাটা কতটুকু উপরে উঠছে, দেখছেন? ওই দেখেন বাচ্চার লেঙ্গুর দেখা যায়, ওই দেখেন বাঁশের আড়ালে। এই যে এখানে আরেকটা, এই দেখেন, দেখছেন হনুমানগুলো এই মৌসুম আসলে আপনার, ওই দেখেন বাচ্চাটা কত ছোট, দেখেন, দেখছেন বাচ্চাটা কীভাবে উঠতেছে? এই দেখেন বাচ্চাটা অনেক ছোট। তো আমাদের এই গ্রাম অঞ্চলে এই শীত মৌসুমে এই হনুমানগুলো আসে ভারত থেকে। তো আপনাদেরকে একটু কাছে যেয়ে দেখাই। এই যে দেখেন, এই যে দেখছেন, গাছের আড়ালে তেমন একটা দেখা যায় না। এই যে দেখেন, এই যে বাচ্চাটা চলে আসছে কাছে, যে মার কাছে চলে আসছে। এই দেখেন একটা, এই দেখেন খাজাচ্ছে, শরীর খাজাচ্ছে। বাচ্চাটা কেমন করতেছে দেখেন। আসলে গ্রামের প্রাকৃতিক এগুলো আসলে অসাধারণ সুন্দর। তো এই দেখেন মাথা দেখা যাইতেছে, এই দেখেন মাথা দেখা যাইতেছে। তো অসাধারণ অসাধারণ সুন্দর হয় এই জিনিসগুলো। ওই দেখেন একটা লাফ দিতেছে। সো এই হলো গ্রামের দৃশ্যগুলোই দেখেন। এক এক গাছ থেকে এক এক গাছে লাফ দেয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখেন, দেখছেন? দেখছেন, এই যে বাচ্চাটা দেখেন কিভাবে আসে, দেখছেন? দেখছেন? এই দেখেন, এই যে আরেকটা আসতেছে, এই দেখেন।